আজকে এমন একটা চাট সেন্টারের খবর দেবো আপনাদেরকে, যেটা লাস্ট প্রায় পঞ্চাশ বছর ধরে মালদাবাসীর চাটের ক্রেভিং পূরণ করে আসছে। এখানের খাবার ট্রাই করেনি এমন মালদাবাসী খুঁজে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার।
এটা কি দিলে?
এটা পাপড়ি, এটা ছোলা,
ওই পাশ থেকে একটু দিও, হ্যাঁ দেখা যায় যাতে।
এটা দই ভল্লা,
দই বড়া, দই বড়া,
বিট লবণ হাতের তৈরি,
বিট লবণ দিলে। এটা কি দিলে?
জিরা গোলমরিচ ধনের গুঁড়া, এটা শুকনো লঙ্কা ভাজা,
জিরা গোলমরিচ। হ্যাঁ বেশি দিও না। কি দিলে?
এটা টক চাটনি,
টক চাটনি।
এটা ধনা পুদিনা,
ওই পাশ থেকে দাও, ওই পাশ থেকে দাও, দেখা যাবে।
এটা ধনা আর পুদিনা,
হ্যাঁ খেজুরের চাটনি।
হুম,
হ্যাঁ
টক দই,
তো হ্যাঁ ওপর থেকে দে, এই তোমার, হ্যাঁ হ্যাঁ তোমার ওই হাত দিয়ে দিয়ে ভেঙে দাও যাতে দেখা যায়। ব্যাস আর দিও না, আর দাও নাকি? রেডি রেডি, হ্যাঁ দাও,
বাদাম,
অল্প দেবো, অল্প, হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস,
কাঁচা পেঁয়াজ,
হ্যাঁ অল্প দাও ব্যাস।
সালাদ, এটা ধনে পাতা,
এটা ধনে পাতা।
আবার খেজুরের চাটনি
এটা কি দিচ্ছ? খেজুরের চাটনি,
আর টক দই,
টক দই।
চাট মশলা,
হ্যাঁ
আলু টিক্কি, আলু টিক্কি,
একটা পাপড়ি চাটে কত কিছু দেওয়া হলো সেটা দেখেছেন, আর একের পর এক জিনিস দিয়ে সেগুলোকে গার্নিশ করা হচ্ছে। আর এই পাপড়ি চাট যখন মুখে পড়বে, এটার কিন্তু একটা স্বর্গীয় অনুভূতি রয়েছেই। আর এত সুন্দরভাবে যত্ন নিয়ে সমস্ত খাবার বানানো হয় বলে এই দোকানের নাম কিন্তু মালদাবাসীর মুখে মুখে ঘুরছে। আর এই খাবার একবার খেলে আপনাদেরকে বারবার ফিরে আসতে হবে। এবার আমাদের মালদা ভ্রমণের সঙ্গী ছিল ওখানকার ফুড ব্লগার শুভজিৎ এবং তার বন্ধু পৌলমী। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে আমাদের নিয়ে যাওয়ার জন্য এবং খাবারগুলো ট্রাই করানোর জন্য।
আর কি কি পাওয়া যায়?
মিক্স চাট, পাপড়ি চাট, আলু টিক্কি, দই বড়া, দই ফুচকা, আলু কাবলি, চুড়মুড়ি চাট, ভেলমুড়ি, বাটাটা পুরি।
আর ও আর কি?
আমার আর একটা দোকান আছে, ওখানে ধোসা, ইডলি, সাম্বার, বড়া পাও এগুলো পাওয়া যায়।
এটা কতদিনের দোকান?
এখন ছত্রিশ চলছে।
ছত্রিশ বছর। এটা কি আছে?
এটাকে ঘুগনি বলি আমরা, কিন্তু চাটের জগতে ছোলা বলে।
সন্ধ্যা নামলেই রীতিমতো ভিড় জমে যায় এই বেনারস চাট সেন্টারের সামনে। প্রচুর মানুষ এসে প্যাকেটে প্যাকেটে করে হোম ডেলিভারিও নিয়ে যায় এখানকার খাবার দাবার। আর এখানকার দামগুলোও কিন্তু খুব রিজনেবল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।